শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল আটটার মতো। আর এই দেখো বৃষ্টি পড়ছে টুপটুপ করে। তো ভোরবেলা একটু পড়েছিল, এখন দেখছি আবার পড়ছে। এই যে এবার ঠান্ডা তো পড়বেই। তো কাদের কাদের দিকে বৃষ্টি হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর এই যে বৃষ্টি পড়ছে, তো ভালোই পড়ছে, তো মোটামুটি বাইরে বেরালে কিন্তু ভিজে যাবে। তো আমি রান্না বান্না তো উঠোনটা আগে ঝাঁটিয়ে দিয়েছি, এই যে এগুলো ঝাঁটিয়ে দিয়েছি, ভাবলাম আগে ঝাঁটিয়ে দিই। তো যেহেতু মেঘটা একটু গম্ভীর করেছিল, ভাবলাম হয়তো যদি বৃষ্টি চলে এসে, তো চলো আমি কী কী রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখাই।
তো আজকে রান্না করছি এই যে কালকে যে মাংস মাংস তরকারি ছিল, তো সেটা একটু অল্প রেখেছিলাম, তো সেটাকে গরম করে নিলাম আর গরম করে নিয়েছি। আর এদিকে বেগুন কেটে রেখেছি গোল গোল করে, আর শিম। আর এই যে সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ। তো এখন রান্না করব না, আর সন্ধ্যেতে করবো। তো সন্ধ্যেতে আবার কি হয় এখন। আর এদিকে এই যে আবার ল্যাঠা মাছ নিয়েছি জানো, এগুলো জিওল মাছ। তো অনেক দিন পরে মাছ পেলাম, আর কি আর বলবো, এগুলো মানে গ্রামের দিকে প্রচণ্ড পাওয়া যায়, কিন্তু এদিকে ভালো পাওয়া যায় না। তো দুশো টাকা কেজি করে নিয়েছে জানো তো, পাঁচশো নিলাম। আর এটাকে মানে জলের মধ্যে রেখে দিয়েছি, জলের মধ্যে রাখলে অনেক দিন থেকে যাবে, কোনো ব্যাপার না। তো তরকারিটাও গরম হয়ে এসছে, এটাকে আমি হটপটের মধ্যে রেখে দেবো। আর এই যে তরকারিটা হটপটের মধ্যে রেখে দিলাম। আর কড়াটাকেও ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াটা ধুয়ে পরিষ্কার করে তারপরে বেগুনটা ভাজা করে নেব। আর এই যে কড়া ধুয়ে পরিষ্কার করে এখানে গ্যাসগুলো একটু মুছে নিয়েছি, কারণ গ্যাসগুলো জঙ্গল হয়েছিল। তো যাই হোক গ্যাসগুলো মুছে তো মুছে নিয়েছি। আবার এই তো তেলে ছিটা পড়ছে, আবার নোংরা হয়ে যাবে। তো যাই হোক এখানে তেলও গরম হয়ে গেছে, আর বেগুনগুলো হলুদ হলুদ গুঁড়ি আর লবণ মাখিয়ে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে দিলাম। তো অনেক দিনের বেগুন এগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম ইয়ে করে দিই, ভাজা করে দিই। আর শিম ভাজা আর ওই যে মাংসের ঝোল আর করেছি ওই মূলো, মূলো বলি সরি, তো পেঁপে ভাজা করেছি গ্রেট করে, তো সেটাও ভাজা করব।
আর এখানে যে ঘরগুলো ঝাঁটিয়ে নিয়েছি আর বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। আজকে কিছু ধোবো না, কারণ বৃষ্টি হচ্ছে, কিছুই শুকোবে না। আর এখানে বড় বসে টিফিনটা নিয়ে এলাম, এটা ধুয়ে পরিষ্কার করবো, টিফিন সাজাবো।
আর এই যে বড় মশাইয়ের টিফিন ধুয়ে পরিষ্কার করতে হবে, এদিকে ভাত রেখেছি, আর এদিকে সব কিছু ভাজা ভুজি রেডি, মাছও ভাজা করে রেখেছি, আর এদিকে গরম তেল।
এই দেখো মাছটা ভাজা করে নিয়েছি, আর এটা হলো মাছ ভাজার তেল।
তো চলো এই যে দেখাচ্ছি শিম ভাজা, বেগুন ভাজা, এদিকে আছে মূলো, এ আবার মূলো বলছি রে, পেঁপে ভাজা।
আর এদিকে শিম ভাজা, বেগুন ভাজা, এটা পেঁপে ভাজা। তো আজকে এটাই হবে খাওয়া দাওয়া।
তো যাই হোক, এগুলো গ্যাসগুলো আবার মুছে নিচ্ছি, আর মুছে তারপরে আমি এগুলো বাসনগুলো যতগুলো আছে বেসিংয়ে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেব।
আর ও গেছে স্নান করতে স্নান করতে আর আমি একটু গরম জল বসাবো, স্নান করবো।
আর বরমশাই তো গেছে স্নান করতে, ও স্নান করে নিক, তা ততক্ষণে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে মুছে পরিষ্কার করে নেব।
যেহেতু একটু হলেই ঠান্ডা লেগে যায়, তার জন্য অবশ্যই গরম জলে স্নান করতেই হবে আমাকে। আর এখন আবার দেখছি একটু একটু রোদ বেরাচ্ছে হয়ে গেল।
এই যে বাইরেতে টুকটুক করে বৃষ্টি পড়ছে।
তো দেখা যাক কী হয়। এই যে গ্যাসটাকেও মুছে নিয়েছি, এবার
তো গ্যাসগুলো ওখানে সারাদিন এই যে মুছলে কিংবা মানে পরিষ্কার রাখলে কিন্তু খুব সুন্দর লাগে, মনটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে, মানে দেখতেও ভালো লাগে আর সবই ভালো লাগে।
যেগুলো বেসিংয়ে পড়ে আছে সেগুলো ধুয়ে নেব। রোদটা প্রচণ্ড গরম
তো যারই হোক না কেন, আমার কেন লোকের কেন, সকলেরই।
হয়ে গেছে। তো এই যে কটা বাসন আছে এগুলো ধোবো।
আর এই দেখো এইগুলো কটা বাসনই আছে, এগুলো ধোবো। আর ভাতটাকেও যে উপর করেছি সেটাকেও আমি তুলে নেব। তো ভাতটা এই যে কতক্ষণ উপর করেছে দেখছো, তো হাত দিয়ে তুলে নিচ্ছি, একটুও গরম মানে গরম নেই, তো হালকা গরম আছে আর অতটাও গরম নেই। তো হাত দিয়ে তুললাম আর কোনো কিছুই লাগলো না। যেহেতু এখন ঠান্ডা কাল, তো তো এক্ষুনি গেলেই জিনিসপত্র ঠান্ডা হয়ে যায়। আর এই যে বরমশাই টিফিনটা এত টাইট হয়ে গেছিলো না, খুলতেই পারছিলাম না, খুলতেই পারছিলাম না। আর ওই যে বরমশাইটা বাথরুমে স্নান করছে, ওকে যে খুলতে বলবো তাও মানে বলতে পারছি না। তো যাই হোক, এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, আর ও বেরাক, তো তারপরে ও টিফিন বক্সটা খুলে তারপর ওটাকে ধুয়ে নেব। আর এই জল ছেড়েই আমাকে সব কিছু করতে হয় জানো। এখানের এই যে ইয়েটা মানে ট্যাপ ঘোরানো যে এটা থাকে সেটা যেহেতু খুলে গেছে, তার জন্য ওই যে এত কড়া না, তো সবসময় বন্ধ করা তারপরে ছাড়া, তো এই যে আমার দুটো আঙুল পুরো ব্যথা, মানে ব্যথা হয়ে যে শক্ত হয়ে গেছে, এত পরিমাণে ব্যথা এটা ঘুরে। তো মাঝে মধ্যে আমি সাঁড়াশি কিংবা কোনো কিছু কাপড় সেনা তো দিয়ে ঘোরালে তখন সুবিধা হয়। চলো এগুলো সব রেডি করে আমি তবু স্নান করতে চলে যাই।
এই যে স্নান টান করে রেডি হয়ে গেছি, বসে পড়েছি। এই যে টিফিন, তো এটা টিফিন আমার। তো কালকে এনেছিল কেক, রোল কেক, তো সেটাই এখন খাচ্ছি। আর এই যে এখানে জলের বোতল নিয়েছি, আর একটু বসে বসে খাচ্ছি। আর বরমশাই ওর খাওয়া হয়ে গেছে, ও একটু বাথরুমে গেছে। তো চলো এটা খেয়ে নিই, তো খেয়ে দিয়ে আবার মেয়েকে আনতে যেতে হবে। টেস্টি আছে তো চলো। আর এখানে ভাত খেতে আমরা বসে গেছি। এই যে জলের বোতল, আয়। আর এই যে আমাদের ভাত।
তো মেয়ের জন্য যে থালাটা এনেছিলাম, তো খেতে অসুবিধা হচ্ছে মাখাতে টাখাতে, তার জন্য এটাকে দিলাম। আর এই বেগুন ভাজা, ডিম ভাজা, আর আছে পেঁপে ভাজা। আর এটা আছে কালকের ওই মাংস তরকারি একটু ছিল, সেটা গরম করে নিয়েছি। তো চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তো খাওয়া দাওয়ার পর আমরা একটু শুয়ে পড়ছিলাম, তো এমনি শুয়ে শুয়ে ইয়ে দেখছিলাম, মোবাইলে ঘাঁটছিলাম, তো video কিছু এডিট করা ছিল, তো সেগুলো সারছিলাম। আর ইতিমধ্যেই আমার একটা পার্সেল হাজির। আর দেখলে হাসিও পেল পাচ্ছে আমার যে পার্সেলের মধ্যে কি আছে। তো এই সেই পার্সেল, এই দেখো এটাতে কি আছে, এই দেখো। তো এই জিনিসটা এসছে, তো আমার কথা বলতে বলতে হাইও চলে এসছে জানো। তো এই জিনিসটা এসছে ওই নাকের যে নোংরাগুলো থাকে না, তো সেটা তোলার জন্য। তো যাই হোক এটা এলো। আর এটা চলো খুলে দেখি জিনিসটা কি এসছে, মানে জিনিস ভেতরে কিছু আছে কি বলে মনেও হচ্ছে না। তো চলো দেখি। তো এই যে খুললাম, আর এর দামটা যেন এর দামটা যেন কত ছিল ঠিক মনে নেই। তো এই যে এর মধ্যে ক পিস আছে, ছ পিস। এই যে তো এর মধ্যে ছ পিস আছে, তো নিয়েছি। তো গুড ইভিনিং সবাইকে। আর এখন বাজে পাঁচটা। আর এই যে বড় মশাই তো বাজার থেকে বাজার করে এনেছে। কি কি বলো, আজকে আমার মেয়ে বলবে যে ওর বাবা কি কি বাজার করে এনেছে। বলো, দেখাও, লেবু দেখাও, দেখাও।
নারা লেবু,
এটা কি? আর কি কি দেখাও এখানে,
তেল, টমেটো,
জোর করে বলো। হ্যাঁ, তারপরে
জিঞ্জার,
হুম একটু জোরে বলবে। এটা কি তোমার ফেভারিট সবজি বলো?
কি
কি ওটা? তুমি তো বেশি খাও, ওটা খাও যেটা হাতে নিয়েছো।
না
কি ওটা? ওটার নাম কি? উচ্ছে। আর কি এনেছে?
কুমড়ো,
হুম, পামকিন।
ওটা কি?
কেবে
হ্যাঁ, জোর করে বলবে। এটা ওখান থেকে দেখাও।
বেনানা
হুম, কাঁচকলা। এটা ওটা কি?
জানি
সজনে ডাঁটা।
সন্নেদা
হুম, আর এটা কি শাক?
শাক
শীতকালে পাওয়া যায়?
লাউ শাক
লাউ শাক কি পালং শাক?
পালং শাক
হুম, তো আমার মেয়ে তোমাদেরকে সবজির নামগুলো বললো, তো তোমরা দেখে নাও। আর এই সবজিগুলো এনেছি আজকে আমাদের কি হবে?
খিচুড়ি।
খিচুড়ি হবে। তো খিচুড়ি খাবে। তো বরমশাই বললো, মেয়ে বললো আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল আর খুব ঠান্ডাও পড়েছে আজকে, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। আর খিচুড়িতে কী দেবো, উচ্ছে তো দিলে হবে না, তো এখানে কুমড়ো আছে আর পালং শাক, তো এটাই দেবো। আর বাঁধাকপি আছে, আলু, টমেটো, তো এগুলো দিয়েই খিচুড়ি আজকে বানাবো।
চিকেন চিকেন কোথায়?
হ্যাঁ, তো চলো তাহলে, আর তোমার ভিডিওটা দেখতে থাকো।
হুম ভেঙে গেল খুলে।
এই বলছি কুমড়োটা নিয়ে তো ঠিক আছে, সবজিগুলোকে বস করে দিয়ে আসবো, তারপরে আবার কুমড়োটা নিয়ে আর পালং শাকের আঁটি
ওয়াটারমেলন।
পামকিন।
শীতকালে তরমুজ পাওয়া যায়
নো, পামকিন।
না?
আর আমাদের তো এখানে কারেন্ট চলে গেছে, তো অনেকক্ষণ কারেন্ট চলে গেছে, কমসে কম আধ ঘন্টার উপরে। তো এই যে দেখো, আমি এই যে মোবাইলের লাইটটা জ্বেলে আর video করছি, আর এই যে সবজি কেটে নিচ্ছি। আর এদিকে রসুনটা আমার মেয়ে ছাড়িয়ে দিল আর বরমশাই ছাড়িয়ে দিল। আর এই যে সমস্ত শাক আর সবজি টবজি কেটে তো আমি খিচুড়িটা মানে সেদ্ধ করতে দিয়ে এলাম, চাল ডাল সব ধুয়ে ওগুলো সব দিয়ে এলাম। তো চাপ বসিয়ে দিয়েছি। আর ওটা সেদ্ধ হতে হতে তো আমি এদিকে মশ আদাটা ছেটে নিচ্ছি, আর রসুনটা ছাড়ানো হয়নি, তো সেটাও করে নেবো। আর এই দু একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এই যে পেঁয়াজও ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো সমস্ত ছাড়ানো হয়ে গেছে। আর আমি এখানে নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এই যে দুয়ারটি যে আবার পালং শাক আছে না, সেটাকে আমি ওই যে বাঁধা থাকে ওই তো সেটা খুলে দিলাম, নয়তো পচে যাবে। আর এখন কারেন্ট চলে এলো জানো, এই একটু আগে কারেন্ট এলো। আর আমার ওটা হচ্ছে, মানে খিচুড়িটা হচ্ছে, এখনও হয়নি। তো আর ওটা হতে হতে যেহেতু এই যে চালের বস্তা তো দেখলে কালকে এনেছে, তো সেটা এখনও মানে রাখা হয়নি জায়গা মতো, এই বালতিগুলো নিয়ে রাখবো। আর এই যে চালের বস্তা খুলেছি তো আমার মেয়ে এসে চালগুলো ঘাঁটছে, তো এক দুটো চাল পড়ে যাচ্ছে। আর তাই ভাবলাম এই যে খিচুড়ি তো হচ্ছে হোক, আর ওটা তো আর কোনো কাজ নেই এখন, তার জন্য ভাবলাম আমি চালগুলো যে বালতির মধ্যে রেখে দিই ভরে ভরে। আর ওখানে মেয়ে খেলাধুলা করছে আর বাবা কাজ করছে। আর আজকে পড়তে যায়নি এখনও, তো পড়তে যাবে, যাবে বলতে ওই ওদের আন্টি কোথায় গেছে, তার জন্য একটু দেরি হবে আজকে, তার জন্য যায়নি এখনও। তো যাই হোক একটু পরে যাবে, ওরা আসুক তারপরে যাবে। আর এখানে চালগুলো আমি ভরে নিচ্ছি। তো প্রথমে আমি একটু ওই এটা দিয়ে কম করলাম, তো চাল মাপার যে এটা আছে সেটা দিয়ে কম করে তারপরে আমি বস্তা শুদ্ধ ঢেলে দিলাম। আর প্রথমেই ঢালতে পারতাম, তোমরা হয়তো ভাবছো এতটুকু বস্তা তাও তুলতে পারছে না। আরে না রে ভাই, তার জন্য না, তুললে তো সব কিছু গায়ে জোরে করা যাবে। যেহেতু আমার মেয়ে সিজারে হয়েছে, তার জন্য আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে কোনো ভারী জিনিস তুলতে। ভয় বলতে কি, এমনিতেই শীত দাঁড়ার ব্যথা, কোমর ব্যথা তো আছেই, আর তার জন্য হঠাৎ করে কিছু জিনিস তুললে আবার বেশি যেন ব্যথা অনুভব হয়। তার জন্য আমি কিন্তু ভারী মানে ভারী জিনিসগুলো একটু তুলতে মানে তুলতে পারি, তো একটু ভয়ে ভয়ে তুলতে হয়, তার জন্য জিনিসটাকে একটু কমালাম, তারপরে আমি এগুলো ঢেলে দিলাম। তো আমার মতো যারা যারা আছো কিন্তু তারাও আমার সমস্যাটা বুঝবে। তো যাই হোক, এই যে চালগুলো ভরা হয়ে গেছে, আর একটু চাল রয়ে গেল বস্তার মধ্যে, তো সেটা থাক, সেটা তো বালতিতে ধরলো না। আর আগে বস্তার চালটা খাবো, খাওয়া হবে, তারপরে বালতির চালগুলো খাবো। আর অনেকে দেখেছি এটা তেজপাতা কিংবা লবঙ্গ, শুকনো লঙ্কা আর অনেক কিছুই দিয়ে রাখে চালের মধ্যে, যাতে চালগুলো পোকা না লাগে। আর সত্যি কথা বলতে কি, আর আমার এই আমরা কমসে কম এখানে ওই এক বছর দু দু থেকে তিন চার মাস মতো হলাম এখানে আছি, তো কখনোই আমাকে দিতে হয়নি তো লবঙ্গ আর যে সমস্ত কোনো মেডিসিন আর কি চালে দিতে হয়নি। তো পোকা টোকা আমার লাগেনি এখনও পর্যন্ত, তো না লাগলেই ভালো, তো লাগলে কিন্তু অনেক সমস্যা হয় দেখেছি তো। তো আমার বাপের বাড়িতে বলো, বাড়িতে বলো, তো সেখানে চাষের মানে চাষের বাড়ির ধান চাল, তো মানে এখানে যেমন এই যে ছোট্ট একটা প্যাকেটে কিনে আনছি, তো দুটো বালতি ধরে রাখছি, সেখানে কিন্তু সেখানে কিন্তু সেরকম সিস্টেম নেই। তো যেহেতু ঘরেরই ধান চাল আছে তো কোনো ব্যাপার না, তো একবারে সিদ্ধ মানে সিদ্ধ করতে হয়, অনেক কিছু চালের যে ধানের প্রসেস করে ধানটাকে বানিয়ে আনা হয়। তো অনেক মানে চালের বস্তা, ওই দশ বারো বস্তা চাল, এই মুড়ির চাল, তো সব সমস্ত কিছু যেমন কষ্ট করা হয় ঠিকই, তেমন খাওয়া দাওয়াটা ইয়ের অভাব থাকে না। আর মানে এক মুঠো জায়গায় যদি তিন মুঠো চা ভাতও যদি মানে ফেলে দেওয়া হয় কোনো যায় আসে না, তখন অত সমস্যা থাকে না। আর এখন মনে হয় যে একটু চাল মানে ভাত ফেললে কিংবা চাল পড়ে গেলে মনে হয় ইস কতগুলো নষ্ট হয়ে গেল আমার, এরকম মনে হয়। তো যাই হোক, এই যে আমি রান্না বান্না করলাম। আর তোমরা হয়তো ভাব ভাবছো যে দেশের বাড়িতে যদি এত কিছু আছে তাহলে তুমি চাল কেন নিয়ে আসো না। হ্যাঁ, নিয়ে এলে কিন্তু আনা হবে, কিন্তু আমি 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 আনতে চাইলেও আমার বরমশাই কিন্তু আনতে চায় না। আর আমি এটা বলতে চাই না, কারণ এটা পারিবারিক সমস্যা, তো সব কিছু তো আর শেয়ার করা যায় না। আর হ্যাঁ, যদি কোনো দিন মানে কোনো দিন যদি মানে মনে হয় যে হ্যাঁ এটা শেয়ার করা উচিত, তো অবশ্যই শেয়ার করব। আমরা কিন্তু দেশের বাড়ি থেকে কিছুই আনি না। তো যখন এখানে আসি তখন আমার শাশুড়ি মা তো জোর করে এক বস্তা চাল দিয়ে পাঠিয়েছিল, বাট আর কিছু আনা হয় না। আর ওই টুকিটাকি জিনিস বলো, পেঁয়াজ, আর পেঁয়াজটাই এনেছিলাম, বাট আলুও চাষ হয়, তো আলুও আমি আনিনি, এখনও পর্যন্ত আনা হয়নি আমার। আর নিয়ে আসতে বললেও আমরা আনি না। তো পেঁয়াজটা অনেক জোর করেছিল বলে পেঁয়াজটা এনেছিলাম শাশুড়ি মার কাছ থেকে, আর আর কিছু আনা হয়নি। তো যাই হোক, আর এই যে আমি নাচতে নাচতে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেললাম। এখানে জিরা ভাজলাম, তো জিরা ভেজে একটু খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর ঘিটা ছিল আমার, একটু মনে নেই যে ঘিটা আমি দিই। আর এই যে দেখছো ক্যামেরা করছিলাম আমি, আর আমার মেয়ে এসে ক্যামেরাটাকে কখন কেন ঘুরিয়ে দিয়েছে আমি কিন্তু জানি না, কারণ ওকে দেখা যাচ্ছে না, তার জন্য ক্যামেরাটা এরকম ঘুরিয়েছে। তো তোমাদেরকে কি দেখাচ্ছে তোমরা জানো, বুঝতে পেরেছো? তো ওর মোজা দেখাচ্ছে, নতুন মোজা পরেছে তো সেটা দেখাচ্ছে। তো আমি প্রথমে মানে বুঝতে পারিনি, আর তারপরে যখন ভিডিওটা দেখলাম তারপরে বুঝতে পারলাম ও হো হো বাচ্চাটা মজা দেখাতে চেয়েছিল, তার জন্য ভিডিওটা আমি আর কাটিনি। তো এডিট করার সময় কাটলে তো কাটা যেত, তার জন্য কাটিনি। আর আমি তো খিচুড়ি বাড়ছিলাম, তো এই যে খিচুড়ি আমাদের রেডি। আর এখন সাড়ে আটটার মতন বাজে, খিচুড়ি যেহেতু হয়ে গেছে আর মেয়েও পড়ে চলে এসেছে, ভাবলাম আগে খিচুড়িটা খেয়ে নিই। আর খাওয়া মাত্র সঙ্গে সঙ্গে শুলে শরীরটা যেমন কেমন করে, তো খাওয়ার পর একটু বসবো, আসন বুনবো, তো ভিডিওর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। আর বরমশাই হাত দিয়ে চলে এলো।
আর মেয়ে তো বায়না করছে, ও তো মোবাইল নেবে, কারণ ওকে এখন মোবাইল দেওয়া যাবে না, আগে আমরা খাই তারপরে মোবাইল দেবো। তো মোবাইল দেখে দেখে খেলে না তো ও খাবেই না, আর তার জন্য ওকে বলা হয়েছে যে আগে খেয়ে নে তারপরে এ করবি, মোবাইলটা দেবো। তো এখানে জল ভরতে দিলাম, আর জল টল ভরা হয়ে গেছে। আর দুটো একটু লেবু, দুটো করে লেবু কেটে নিলাম। আর আমার তো খিচুড়ির সঙ্গে লেবু না হলে চলবে না। আর তোমরা হয়তো ভাবছো শুধু খিচুড়ি, কোনো বেগুনি কিংবা কোনো কিছু পাঁপড় ভাজা চাটনি এসব কিছু করনি? না গো, এসব কিছু করা হয়নি। আর আমার মেয়ের মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা রাগ করে আছে। আসলে আজকে আমরা করেছি চিকেন দিয়ে খিচুড়ি, জানো তো। আজ দু তিন ধরে জোর আমাদের মাংস খাওয়া হচ্ছে। তো আজকে একেবারেই পাঁচশোর মতো মাংস এনেছিল, তার থেকেও কম। তো সেটা দিয়ে খিচুড়ি করলাম। তো শুধু খিচুড়ি তো ভালো লাগে না আমার, তাই জন্য চিকেন দিয়ে খিচুড়ি বানিয়েছি। তো খিচুড়িটা খেতে হেভি টেস্টি হয়েছিল, তো আমার তো ভালো লেগেছে। আর কি আর বলবো। আর এই যে মেয়েকে রাগ করেছে, ওকে একটু খাইয়ে দিচ্ছি জানো। আর এই যে শেষমেশ একটু খেলো, প্রচণ্ড রাগ। ওর এই আর লেবু যেখানে দিয়েছি সেখানটাই দিয়েছি। আর গরম তো বেশি ঘাঁটা হয়নি, তাও বলছে টক। তো যাই হোক, এই যে আর একটু খাইয়ে দিই ওকে। আর মোবাইলটা ওকে না ছেড়ে দিলে তো ও খাবেই না। তো যাই হোক, ওকে একটা কাটো গল্প ছেড়ে দিই, তো গল্প দেখবে আর সবাই মিলে দেখবো। তো গল্প দেখবো আর খাবো। তো নিজের হাতে খাও, দেখো বাচ্চারা নিজের হাতে খাওয়াই কিন্তু বেটার, কারণ ওর পছন্দ মতো ও খাবে, ও যতটা প্রয়োজন ততটা খাবে। আর এই যে মাংস এক টুকরো দিচ্ছি। আর চলো তাহলে আমরা খেতে খেয়ে নিই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।